স্বার্থান্বেষী মানুষগুলো পারে না এমন কোনো কাজ নেই। এরা মুহূর্তে গিরগিটির মতো রং বদলায়। স্বার্থে আঘাত লাগলে সেকেন্ডে মুখোশ উন্মোচন করে আসল রূপ দেখিয়ে দেয়। নিজের চারপাশে এরা স্বার্থের বেড়াজাল বিছিয়ে রাখে। স্বার্থ যতক্ষণ, সম্পর্ক ততক্ষণ। কারণ তারা যে কোনো সম্পর্ক মন থেকে নয়, মস্তিষ্ক থেকে তৈরি করে। আবেগ বা অনুভূতি এদের ডিকশনারিতেই নেই। যার থেকে উপকার পাবে, যাদের নিজের ব্যক্তি স্বার্থে ব্যবহার করবে অহরহ, প্রয়োজন শেষ হলে অপরদিকে সাইড হয়ে যাবে, যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। আসলে এদের দোকান কাটা থাকে। লজ্জা সরম কি জিনিস এটা তারা জানে না। তারা শুধু অন্যকে নিজের স্বার্থে ব্যবহারই করবে, সামান্য কৃতজ্ঞতা বোধটুকু এদের থাকে না। কেউ যে কোনো কালে উপকার করেছিল এগুলো তারা পুরোপুরি ভুলে যায়। তারা আর কিছু পারুক না পারুক, অভিনয়টা খুব ভালোভাবে রপ্ত করে নেয়। এমন কিছু আচরণ হিংসাত্মক মানসিকতা থেকে করে ফেলে যে বিপরীত পক্ষের মানুষের তাদের মুখ দেখতেও ঘেন্না হয়। মনে হয় জীবনে আর যাই হোক, এই সমস্ত মানুষ আশেপাশে থাকা তো দূরের কথা, এদের মুখ দেখলেও যাত্রাভঙ্গ হয়। কারণ এরা প্রয়োজনে নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গ করে। আর ভয়ও কি জিনিস, খায় না মাথায় নেয় তাও জানে না তারা। কর্ম এমন জিনিস, মানুষ ক্ষমা করলেও প্রকৃতি ক্ষমা করে না। একটা জ্যান্ত সিসিটিভি ক্যামেরা উপরে ফিক্সড করা আছে, ওখানে কোনো জারিজুরি চলে না। সব হিসাব কড়ায় গণ্ডায় ফেরতও দেন তিনি। যার তার সাথে তর্কে জড়াতে নেই, নিজের ব্যক্তিত্বে আঘাত লাগে, নিজের ওপরেই নিজের রাগ হয়, নিজের ভুলগুলোর কথা মনে রেখে। লেখা স্বরচিত। ধন্যবাদ।